আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তোমাদের পনেরো তারিখ গণিত পরীক্ষা হবে, তো সেই গণিত পরীক্ষার প্রশ্ন আগের দিন রাত্রে অর্থাৎ চোদ্দো চোদ্দো তারিখ পাওয়া যাবে। তো চোদ্দো তারিখ আমি ভিডিওর মাধ্যমে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্রটি শেয়ার করে দিব। তো এখন তোমরা এই কয়দিন আছে আমি কিছু সাজেশন দিব, খুবই গুরুত্বপূর্ণ সাজেশন, তোমরা এগুলো পড়ো, ইনশাল্লাহ ভালো হবে। তো তোমাদের যে সিলেবাস আছে গণিত, তা হলো পৃষ্ঠা, এই যে পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা চব্বিশ পর্যন্ত, পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা চব্বিশ পর্যন্ত, অর্থাৎ তোমাদের এখানে সূচকের গল্প পাঠটি পড়তে হবে, বীজগণিতের রাশি, সূচক, ভগ্নাংশের গসাগু, লসাগু, অনুপাত, সমানুপাত, আকৃতি দিয়ে চেনা, এই কয়েকটি পাঠ তোমরা পড়তে হবে। তো এই কয়েকটি পাঠের মধ্যে গুরুত্বপূর্ণ যেই টপিকগুলো, সেই টপিকগুলো আমি দাগিয়ে দিচ্ছি, কাজগুলো জোড়া কাজগুলো আছে এগুলো দাগিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে সমাধান করবে, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। তো প্রথমে তোমাদের এই যে ছক এক দশমিক শূন্য আছে, এইটা পড়তে হবে, এই ছকটি পূরণ করতে হবে। তো তারপর আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা তোমরা দাগিয়ে নাও। কাগজ বাজে যে খেলাটি আছে এটা তোমরা ভালো করে সমাধান করবে। তারপর এই যে এই যে সূচকের আকার এক দশমিক আট নাম্বার ছকটি তোমরা এই দেখে যাবে। তারপর এই যে এক দশমিক বারো যে ছকটি আছে এটা সমাধান করবে। তারপর এই যে একক কাজ একটি আছে, এটা তোমরা ভালো করে সমাধান করে নিবে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এগুলো ভালো করে সমাধান করে যাবে, আশা করি অনেক উপকৃত হবে। তারপরে এই যে এক দশমিক ছয় নাম্বার এটা, তারপর এই যে আর একটি একক কাজ আছে, এইটা ভালো করে সমাধান করবে। তো আমি এভাবে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো সমাধান করে নিও। তারপরে এই যে একক কাজ একটি আছে, এই একক কাজটি সমাধান করে নিবে।
তারপর এই যে ছকটি, তোমাদের জন্য একটি টেলিগ্রাম গ্রুপ, ফেসবুক গ্রুপ খোলা হয়েছে, তোমরা এগুলো চাইলে জয়েন হতে পারো। সবার আগে প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেয়ে যাবে আমাদের গ্রুপগুলোতে জয়েন হইলে। আমি গ্রুপগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সেখান থেকে জয়েন হয়ে নিও। তারপর এই যে একক কাজ, এটি খুবই গুরুত্বপূর্ণ, এটি পরীক্ষায় আসতে পারে, এটা পড়ে নিবে তোমরা। তারপর এই যে আরেকটি একক কাজ আছে, এটা ভালো করে সমাধান করবে। তারপর অনুশীলনীর যে প্রশ্নগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা সবগুলোই সমাধান করতে হবে। এই যে এক নাম্বার, তারপর দুই, তিন, এগুলো সবগুলো সমাধান করতে হবে। তো তারপর আমাদের বীজগণিত রাশির সূচক, তো এটি তোমাদের এই যে একক কাজ একটি দেওয়া আছে, এটা সমাধান করে নিবে। তারপরে যে দলগত কাজটি, এটাও সমাধান করে নিবে। তো আশা করি তোমরা এই ম্যাথগুলো খুবই ভালো পারো। এই যে একক কাজ, এইটাও পড়ে নিও। তারপর একক কাজ এই যে নিচের টেবিলটি পূরণ করো, এটা ভালো করে সমাধান করবে। তারপর এই যে একক কাজের কয়েকটি সমস্যা দেওয়া আছে, এই সমস্যাগুলো সমাধান করে নিও। তারপর এই যে আরেকটি সমস্যা সমাধান দেওয়া আছে, এইটা সমাধান করে নিবে। তারপর এই যে বীজগণিত রাশির গুণ, তারপর বীজগণিত রাশির ভাগ, এগুলো তোমরা খুবই গুরুত্ব দিয়ে সমাধান করবে। এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। তারপর এইটা করে নিও। তারপর এই যে একটি একক কাজ, এটাও সমাধান করে যাবে। তারপর এই যে এটিও, তারপর এই যে একক কাজ আরেকটা আছে, কাগজ কেটে বীজগণিত রাশিগুলো মডেল তৈরি করো। তারপর এই যে আরেকটি একক কাজ, এই এগুলো ভালো করে তোমরা সমাধান করে যাবে। এইটাও, এই যে আরেকটি একক কাজ, এগুলো একই প্রসেস তোমরা একটি করলেই হবে। তারপর এই যে একক কাজগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা সমাধান করে যাবে। এই যেখানে ষাটটি দেওয়া আছে, এই ষাটটি ভালো করে সমাধান করে নিও।
তারপরে এই যে একক কাজগুলো আছে এগুলো বর্গ নির্ণয়, এগুলো সমাধান করে নিও। তারপরে এই যে আরেকটি একক কাজ, এগুলো ভালো করে সমাধান করবা। তারপরে এইটা একক কাজ, এই আরেকটি একক কাজ আছে, এটাও সমাধান করবা। তারপর অনুশীলনীর প্রশ্নগুলো, এই যে তিন নম্বর দুই নম্বর খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সমাধান করে নিও। গতকাল ইউটিউবে একটি পোস্ট করেছিলাম, সেই পোস্টের নিচে একজন শিক্ষার্থী কমেন্ট করেছে, স্যার পরীক্ষা অনেক অনেক ভালো হয়েছে স্যার, যারা ভিডিও পাঠালো তাদেরকে অনেক ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো তারপর আরও কয়েকজন শিক্ষার্থী কমেন্ট করেছে, তাবাসসুম ফারিয়া কমেন্ট করেছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো, thank you তোমাকে। এবং আরেকজন কমেন্ট করেছে two cat four two four এই আইডি থেকে কমেন্ট করেছে খুব ভালো। আরেকজন ইউজার আইডি দিয়ে কমেন্ট করেছে খুব ভালো। তো তোমাদের thank you জানাই যারা এরকম সুন্দর কমেন্ট করার জন্য। সো তোমরাও কমেন্ট করো, তোমাদের কমেন্টও এরকম পড়া হবে নেক্সট ভিডিওতে। তো তারপর হলো ভগ্নাংশের গসাগু এবং লসাগু। এখানে যে একক কাজটি সর্বপ্রথম দেওয়া আছে এটা সমাধান করে নিও। তারপর এই যে ছকটি আছে তিন দশমিক তিন, এটা পূরণ করে নিও। তারপর এই যে একক কাজ এটা সমাধান করবে। তারপর এই যে একক কাজটি এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা সমাধান করে নিও। তারপর এই যে একক কাজে আছে এগুলো এগুলো ভালো করে সমাধান করে যাবে ইনশাল্লাহ, একক অনেক উপকৃত হবে। তারপরে যে একক কাজটি দেওয়া আছে এটা সমাধান করে নিবে,
যেন সবার আগে প্রশ্নপত্র এবং উত্তরপত্রটি তুমি পেয়ে যাও।
তারপর এই যে একক কাজটি দেওয়া আছে এটা ভালো করে সমাধান করবে। তারপরে এই যে বক্সটি দেওয়া আছে ছক তিন দশমিক বারো, এটা ভালো করে সমাধান করবে। তো পরীক্ষার প্রশ্ন আগের দিন রাতে পাশ হবে। তো আগের দিন রাতে পরীক্ষার প্রশ্ন পাশ হলে আমি তোমাদের সাথে প্রশ্ন এবং উত্তরপত্র নিয়ে ভিডিও দিব, তোমরা সেগুলো দেখে নিলে অনেক উপকৃত হবে। একক কাজটি সমাধান করবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তারপরে যে অনুশীলনী অঙ্কগুলো আছে এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো সমাধান করে নিও। তো তারপর হলো অনুপাত এবং সমানুপাত। অনুপাত এবং সমানুপাতের এই যে এই সবটি আছে চার দশমিক এক, এটা ভালো করে সমাধান করবে। তারপরে এই যে একক কাজটি দেওয়া আছে এগুলো ভালো করে সমাধান করবে। তারপরে এই যে আরেকটি একক কাজ, এটাও সমাধান করে নিও। এই যে একক কাজ, এগুলো ভালো করে সমাধান করবে। তারপর এখানে সমাধান দেওয়া আছে, তোমরা এগুলো সমাধান করে নিও। তারপর এই যে উদাহরণের উদাহরণটি দেওয়া আছে, এই উদাহরণটি খুব ভালো করে সমাধান করে যেও। এই যে আরেকটি একক কাজ, এটা করে নিও সমাধান। তারপর এই যে স্মৃতিসৌধটি দেওয়া আছে, এখান থেকে এই বক্সটি সমাধান করে নিতে হবে। তারপর এই জিরাফের এই ছকটি তোমরা সমাধান করে নিও। তারপর এই যে একক কাজটি আছে এগুলো ভালো করে সমাধান করে যাবে। তারপর এই যে জাতীয় পতাকা তৈরি যে ছকটি চার দশমিক নয়, এটি সমাধান করে যাব। তারপরে এই যে একক কাজটি দেওয়া আছে এইগুলো ভালো করে সমাধান করে যাবে। এই যে এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটা ভালো করে সমাধান করে যেও। তো তোমরা যদি আমাদের ফেসবুক গ্রুপ, টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও তাহলে সবার আগে প্রশ্নপত্র এবং উত্তরপত্রে পিডিএফ পেয়ে যাবে। তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যাও। আমি ডেসক্রিপশন বক্সে গ্রুপগুলোর লিঙ্ক দিয়ে দিব। তো এই অনুশীলনী যে অঙ্কগুলো আছে অনুপাতের, এগুলো খুবই ভালো গুরুত্বপূর্ণ, এগুলো তোমরা ভালো করে সমাধান করে যাবে। তো তারপর হলো আকৃতি দিয়ে যায় চেনা, এটি হলো সর্বশেষ অধ্যায়। তো এখানে হলো কাজ যে দেওয়া আছে এই কাজ একটি ভালো করে সমাধান করে নিও। তারপর এই যে কাজ দুই, এগুলো ভালো করে সমাধান করতে হবে। কাজ তিন, কাজ চার খুবই গুরুত্বপূর্ণ এগুলো। কাজ পাঁচ, ছয়, সাত। তারপর এই যে দলগত কাজ একটি আছে, এটি খুবই খুব ভালো করে সমাধান করতে হবে। একক কাজ নাম্বার আট, হুম এগুলো তোমাদের সমাধান করতে হবে। তারপর এই যে দলগত কাজটি, এটাও সমাধান করতে হবে। তারপর এইটা খুবই গুরুত্বপূর্ণ, এইটি সমাধান করে নিও।
তারপর এই যে একক কাজগুলো দেওয়া আছে এগুলো ভালো করে সমাধান করতে হবে। তারপরে এই যে ছকটি দেওয়া আছে এইগুলো ভালো করে সমাধান করতে হবে। তারপর এই যে একক কাজটি একটাও ভালো করে সমাধান করবে, দলগত কাজ। তারপরে এই যে একক কাজটি এটা করবে। তারপরে এই যে একক কাজগুলো এক দুই ওগুলো সমাধান করে নিও। এই যে একক কাজ তিন এইটাও। তারপর যে অনুশীলনীর অঙ্কগুলো আছে এগুলো সব কয়টি অঙ্ক সমাধান করে যেতে হবে। তারপর এই যে একটি সৃজনশীল দেওয়া আছে দুই নম্বর, এটি ভালো করে সমাধান করবে। তিন চার পাঁচ ছয় এইগুলো। তো এই ছিল আজকে সপ্তম শ্রেণীর গণিত নমুনা সাজেশন। এগুলো পড়ে যাবে তোমরা, আশা করি পরীক্ষা অনেক ভালো হবে। এবং পরীক্ষার আগের দিন রাত প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের চ্যানেলে আপলোড করা হবে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। গ্রুপগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।